আজ কোচবিহার সফরে আসেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আর তার এই কোচবিহার সফরকে ঘিরে সকাল থেকেই বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিভিন্ন জায়গায় ঘোষিত কর্মসূচি নিয়েছিল, আপনারা জানেন, বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস এই জেলার 19টি জায়গায় বাংলা ভাষা মর্যাদার দাবিতে কিন্তু তৃণমূল কংগ্রেস ঘোষিত কর্মসূচি নিয়েছিল জেলার 19টি জায়গায়। এবং শুভেন্দু অধিকারীর সফরকে ঘিরে, শুভেন্দু অধিকারীর এই সফরকে ঘিরে কিন্তু সকাল থেকেই বিভিন্ন জায়গায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
শাসক দল তৃণমূল কংগ্রেসের দ্বারা কোচবিহারে বিজেপি বিধায়কদের ওপর বারংবার আক্রমণ এবং হেনস্থার প্রতিবাদে কোচবিহার পুলিশ সুপার অফিসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়কদের বিশেষ কর্মসূচি ঘিরে উত্তাল হল কোচবিহার। মঙ্গলবার বিধানসভার বিরোধী দলনেতা কোচবিহারে পৌঁছতেই প্রথমে ঘোকসাডাঙ্গা এবং পরে খাগড়াবাড়ি চৌপতির গাড়ি ঢুকলে তৃণমূল কর্মীরা তার গাড়ির ওপর আক্রমণ করে বলেই অভিযোগ। ভাঙা হয় শুভেন্দুর গাড়ির কাচ, তার ওপর প্রাণঘাতী হামলা করার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সঙ্গে থাকা পুলিশের গাড়ি ওই আক্রমণের হাত থেকে বাদ যায়নি।
শুভেন্দু অধিকারীর কনভয় যখন শিলিগুড়ির বাগডোগরা হয়ে কোচবিহারের উদ্দেশ্যে রওনা হয়েছিল, তখন প্রথমে ঘোষকাডাঙ্গাতে তার গাড়ির উপরে আক্রমণ করা হয় এবং পরবর্তীতে কোচবিহার খাগড়াবাড়িতে এসে পৌঁছলে সেখানেও কিন্তু তৃণমূল কর্মী সমর্থকেরা একেবারে উত্তেজিত হয়ে তার গাড়ির কাচ ভেঙে দেয়। সেই সাথে ভেঙে দেওয়া হয় পুলিশের যে স্কট বা পুলিশের যে স্কট ছিল তার সাথে যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন সেই গাড়ির উপরেও কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনী আক্রমণ করেন এবং কোচবিহার ঢুকতে ঢুকতে তার গাড়ি সহ স্কট গাড়িগুলিও কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া হয়।
এরপর বিরোধী দলনেতা কোচবিহারের বিজেপি পার্টি অফিসে পৌঁছে সাংগঠনিক সভা সেরে শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিধায়করা হেঁটে রওনা দেন জেলা পুলিশ সুপারের অফিসের উদ্দেশ্যে। পুলিশ সুপারের সঙ্গে কথা বলে বাইরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, ভাইপো অভিষেকের নির্দেশে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জেলা পুলিশ সুপারকে কাজে লাগিয়ে মেরে ফেলার চক্রান্ত করেছেন। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা বাংলাদেশি মুসলমান ও রোহিঙ্গা বলেই জানান রাজ্যের বিরোধী দলনেতা। বিহারে ভোটার সংশোধনী তালিকা টেনে নিয়ে বাংলার উল্লেখ করেন তিনি। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে তীব্র আর্জি জানান বিরোধী দলনেতা। স্পষ্ট তিনি বলেন, উদয়ন গুহ জেলা পুলিশ সুপারের সাথে আগামীতে কোর্টে দেখা হবে।
जो तीन हमारी एमएलए निखिल रंजन दे, बरेन बर्मन जी, सुशील बर्मन जी और विशाल लामा पिटिशनर, पांच एमएलए का एसपी साहब का पास एक डेपुटेशन का कार्यक्रम था, कोर्ट इजाजत दिया था। आने का टाइम घोक्साडांगा में एक हादसा हुआ। उसका बाद खागड़ाबाड़ी में पश्चिम बंगाल का मिनिस्टर उदयन गुह, ये नोटोरियस क्रिमिनल, उनका लीडरशिप में इन प्रेजेंस ऑफ पुलिस मेरा गाड़ी में हमला हुआ। सीआईएसएफ का निशित प्रामाणिक जी का बुलेट प्रूफ कार में मैं था, उस गाड़ी को पूरा पूरा ख़त्म कर दिया और जान से मारने के लिए ये हमला हुआ। मुझे खून करने के साजिश में सीधा उदयन गुह का हाथ है और उनका मदद करने वाला खूनी का नाम है द्युतिमान भट्टाचार्य, एसपी कोचबिहार। मैं और हमारी साथी बीजेपी एमएलए लोग, यहाँ बंगाल में डेमोक्रेसी ख़त्म हो गया है और जितना 1500 से कम से कम वो खागड़ाबाड़ी में लाया था, सब बांग्लादेशी मुसलमान और रोहिंग्या, ये दोनों को लाकर हमला किया। इसलिए बिहार में एसआईआर हुआ, बंगाल में भी होने वाला है, ये लोग का पास जानकारी है। ये इसलिए मुझे हमला किया। मैं नेता प्रतिपक्ष के नाते रोहिंग्या और बांग्लादेशी मुसलमान घुसपैठिया को बंगाल से, खास करके कोचबिहार बांग्लादेश से सटे हुए एरिया है, यहाँ से हटाने का आवाज़ उठाया, इसलिए मेरा ऊपर जान लेना हमला हुआ। ये हमला सीधा किया है उदयन गुह, इन प्रेजेंस ऑफ उदयन गुह, और इसको मदद किया है द्युतिमान भट्टाचार्य। ये दोनों खूनी है, खूनी का साथ मेरा कोर्ट में।
আসলে কোচবিহারে আজকে শুভেন্দু অধিকারী এসেছেন মূলত প্ররোচনা সৃষ্টি করবার জন্য। আবারও আমরা আজকে তার বক্তব্য শুনলাম পার্টি অফিসে, যেটা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখতে পেলাম, যে তিনি বললেন যে খাগড়াবাড়িতে যে 1500 মানুষ দাঁড়িয়েছিল তারা সকলে রোহিঙ্গা, অথচ সেখানে যারা দাঁড়িয়েছিলেন তারা এখানকার ভূমিপুত্র রাজবংশী সমাজের মানুষ, কিছু মানুষ নস্য শেখ মুসলমান সম্প্রদায়ের সাধারণ সম্প্রদায়ভুক্ত। তাদেরকে তিনি একযোগে রোহিঙ্গা বাংলাদেশি বলে দাগিয়ে দিলেন। হোকসারডাঙ্গার ক্ষেত্রেও তিনি বললেন সেখানে বহু রোহিঙ্গা বাংলাদেশি দাঁড়িয়ে রয়েছে। তো এই যে তিনি আলটপকা মন্তব্য করছেন, ভারতবর্ষের মানুষকে বিদেশি আখ্যা দিচ্ছে, এটা দুর্ভাগ্যজনক, এটা প্ররোচনা সৃষ্টি করছেন এবং স্বাভাবিকভাবে মানুষ তার প্রতি ক্ষুব্ধ হচ্ছে, তাকে বিক্ষোভ দেখাচ্ছে এবং তার প্রত্যেকটা কথার মধ্যে কোথাও একটা ভারতবর্ষের নাগরিকদেরকে তিনি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন। এইখানকার যারা নাগরিক তাদের উপর এই আক্রমণ আমরা কিছুতেই মানতে পারি না। যদি রোহিঙ্গা বাংলাদেশি কেউ থেকে থাকে, তার দায়বদ্ধতা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। তারা কি করছে, তারা কেন তাদেরকে খুঁজে বের করতে পারছে না, কিংবা কিভাবে সীমান্ত পেরিয়ে তারা এপারে আসছে, কি করে সম্ভব? তাহলে তার ব্যর্থতার দায় বিজেপিকে নিতে হবে। অথচ শুভেন্দু অধি এক নাগাড়ে বলে যাচ্ছে 1.5 কোটি মানুষের নাম বাদ যাবে, 1 কোটি রোহিঙ্গা রয়েছে। এই তথ্যগুলো তিনি কোথায় পাচ্ছেন? এই আলটপকা মন্তব্যগুলি তিনি কিভাবে করেন? সেটা তার বিষয়। আসলে নাটুকেপনা করার জন্যই তিনি এসেছেন এবং নাটক করে টিভির পর্দায় মাইলেজ পেতে এবং ফোকাস পেতে, সিম্প্যাথি আদায় করবার জন্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নম্বর বাড়াতে তিনি এই কৌশলগুলো অবলম্বন করছেন। তিনি বুঝে গিয়েছেন যে বিজেপির মাটি আলগা হয়ে গেছে, যে ভিত বলে উত্তরবঙ্গকে তারা দাবি করত সেটা ভেঙে খান খান হয়েছে। তাই কোথাও একটা সিম্প্যাথি গ্রো করবার জন্য এ ধরনের নাটক করছে।
শুভেন্দু অধিকারীর এই মন্তব্য কিন্তু রাজনৈতিক যে মানচিত্র তা কিন্তু পরিবর্তন করে দিয়েছে এবং রাজনৈতিক জায়গা থেকে একটা নতুন আলোড়ন সৃষ্টি করেছে। আজ যে সমস্ত ঘটনা দিনভরব্যাপী ঘটে গেছে এই শুভেন্দু অধিকারী এবং তৃণমূলের কর্মসূচি কে ঘিরে, সেই সমস্ত ঘটনার চিত্ররূপ আমরা কিন্তু তুলে ধরব বিশেষ প্রতিবেদনের মাধ্যমে News24 বাংলার পর্দায়। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন News24 Bangla. Cooch Behar থেকে মুক্তাঙ্কন বর্মন।